त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ আমি শিব মন্দিরে এসেছি। আজকে মন্দিরে কিভাবে আপনারা নীল পুজো করতে পারেন সেই পদ্ধতি আজকে আপনাদের সঙ্গে ভাগ করে নেব। প্রথমেই আমি তৈরি করে নিচ্ছি এখানে পঞ্চামৃত। পঞ্চামৃত শুধু নয়, পঞ্চামৃত তো দেবই, তার সাথে আরও কিছু দেব। যেহেতু মন্দিরে পুজোর দিন প্রচণ্ড ভিড় থাকে, সব কিছু আলাদা করে অভিষেক করা হয়ে ওঠে না, তার জন্য আমি এখানে শিবের মাথায় ঢালার জন্য জলটা তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি কাঁচা দুধ দিয়েছি, দই দিয়েছি, এখানে দিচ্ছি গঙ্গার জল। গঙ্গার জল দিয়ে পুরো ঘটিটা আপনারা পূরণ করে নেবেন। তার সাথে দিচ্ছি একটুখানি শর্করা আর দেব মধু। মধুর সাথে দেব এখানে ঘি আর একটুখানি দেব সিদ্ধি আর তারপরে দেব একটুখানি কালো তিল। এটা দিয়ে পুরো আমি একটা শিবের মাথায় ঢালার জন্য একটা জল তৈরি করে নিচ্ছি। পঞ্চামৃত তো আছেই, তার সাথে যেহেতু শিব ঠাকুরের খুব পছন্দ সিদ্ধি, তাই সিদ্ধি অর্পণ করার জন্য একটু সিদ্ধি, কালো তিল আমি এর মধ্যে অ্যাড করে নিয়েছি। তো এটা আমার শিব ঠাকুরের মাথায় ঢালার জন্য জলটা রেডি হয়ে গেছে। তার সাথে আমি ফুল নিয়ে নিচ্ছি, আকন্দ ফুল, তার সাথে নিচ্ছি কিছু বেলপাতা। বেলপাতাটা আমি খুব বেশি পাইনি বলে আমাদের যে গাছ আছে সামনে ছোট ছোট কচি পাতা হয়েছে সেটাই নিয়েছি। আর নিয়েছি নীলকণ্ঠ ফুলটা একটু শুকিয়ে গেছে, আমি কিনে নিয়ে এসেছি, কিন্তু যখন আমি মন্দিরে যাব তখন শুকিয়ে গেছে। আর আপনারা এখানে ধুতরা ফুল দিতে পারেন, কাটা ধুতরা ফুলের কাটা দিতে পারেন, আর কলকি ফুল দিতে পারেন, যেরকম আপনাদের জোগাড় করতে পারেন। তার সাথে দিচ্ছি একটা গোটা ফল, আমি এখানে কলা দিচ্ছি। একটা ঘিয়ের বাতি অবশ্যই দেবেন, আপনার যত সন্তান, যতগুলো সন্তান সবার নামে একটা করে ঘিয়ের বাতি দেবেন। ঘিয়ের বাতি নীল পুজোর দিন সন্ধ্যেবেলা ঘিয়ের বাতি দেওয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয় সন্তানের নামে। আর এখানে নিচ্ছি মোমবাতি, ধূপকাঠি আর পঞ্চশস্য আর একটুখানি গোটা আতপ চাল নিচ্ছি আমি এখানে মহাদেবকে অর্পণ করার জন্য। আর বলে দিই, যেহেতু নীল পুজো নয় তাই আমি এখানে কলা মহাদেবকে অর্পণ করব। আর এখানে মিষ্টি নিয়ে নিয়েছি। আর আপনারা কিন্তু নীল পুজোর দিন অবশ্যই একটা গোটা কাঁচা আম বোটা সহ আপনারা কিন্তু মহাদেবকে অর্পণ করবেন। আমি চলে যাচ্ছি মন্দিরে। আমাদের এখানে একটা মন্দির আছে, আর আমাদের এখানে যে মন্দির আছে সেই মন্দিরে গিয়েই আজকে পুজো কিভাবে করব সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে ভাগ করে নেব। নীলের পুজো সাধারণত সন্তানের উদ্দেশ্যে করা হয়। সন্তানের মায়েরা করতে পারে কিংবা সন্তান যারা চাইছেন তারাও কিন্তু এই পুজো করতে পারেন। আর সারাদিন উপবাস করে সন্ধেবেলায় মহাদেবের মাথায় জল ঢেলে প্রসাদ গ্রহণ করে তবেই এই পুজো সম্পন্ন হয়। তারপর সন্ধেবেলায় কিন্তু মন্দিরে অথবা গৃহে অবশ্যই সন্তানের উদ্দেশ্যে ঘিয়ের প্রদীপ মহাদেবকে অর্পণ করবেন।
আমি চলে এসেছি মন্দিরে। এইবার আমি সবার প্রথমে মহাদেবের জায়গাটা পরিষ্কার করে মহাদেবকে আমি জল ঢেলে নেব। জল ঢালতে ঢালতে আপনারা মহামৃত্যুঞ্জয় যে মন্ত্রটি সেটি জপ করতে পারেন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধম পুষ্টিবর্ধনম।
त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्।
এবার আমি পরিষ্কার জল দিয়ে বাবার মাথায় আবার অর্পণ করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি মহাদেবকে আকন্দ ফুলের মালাটা অর্পণ করব। তারপর আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এই নীল পুজোতে তিনবার পুষ্পাঞ্জলি দিতে হয়। প্রথম পুষ্পাঞ্জলি মহাদেবকে, দ্বিতীয় পুষ্পাঞ্জলি নীলচণ্ডিকা দেবীকে এবং তৃতীয় পুষ্পাঞ্জলি মা মহাষষ্ঠীকে দেওয়া হয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমি এখানে তিনবার পুষ্পাঞ্জলি মন্ত্র পড়ে তিনবার আমি এখানে অঞ্জলি দিচ্ছি। আর পুরো মন্ত্রসহ সমস্ত ডিটেলস ভিডিও, সমস্ত মন্ত্রসহ ভিডিও অলরেডি আমার চ্যানেলে রয়েছে, আপনারা গিয়ে দেখতে পারেন। আর এখানে আমি 3 নম্বর অঞ্জলি, তিনবারের বার যে অঞ্জলি দেওয়া মা ষষ্ঠীকে, সেটি আমি এখানে দিয়ে নিচ্ছি। তারপর এখানে আমার অঞ্জলি সম্পন্ন হলো। এবার আমি মহাদেবকে এই গোটা আতপ চাল অর্ঘ্য হিসেবে অর্পণ করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি ফুল অর্পণ করছি। তারপরে আবার যে পঞ্চশস্য আমি নিয়ে এসেছি সেটা আমি মহাদেবকে অর্পণ করব। এই যে দেখুন, আমি এখানে পঞ্চশস্য নিয়ে মহাদেবকে অর্পণ করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি একটা গোটা ফল মহাদেবকে অর্পণ করছি। আপনারা যেদিন নীল পুজো করবেন সেই দিন গোটা কাঁচা আম একটা বোটা সহ অবশ্যই আপনাদের ফলে রাখবেন। তার সঙ্গে বেল, আরও 5 রকম ফল আপনারা চাইলে দিতে পারেন। এরপর আমি মহাদেবকে ভোগ নিবেদন করব। মহাদেবকে সাধারণত আপনার দুধের মিষ্টি, দুধের যে কোনো সাদা মিষ্টি নিবেদন করলেই ভালো, মহাদেব তাতে খুশি হন। এরপর আমি এখানে মহাদেবকে পানীয় জল নিবেদন করছি। তারপর আমি ভোগের থালার ওপরে একটুখানি ফুল আর বেলপাতা নিবেদন করে দিচ্ছি।
এবার আমি মোমবাতি আর ধূপকাঠি জ্বালিয়ে মহাদেবের আরতিটা সম্পন্ন করে নেব। সবশেষে অবশ্যই আপনারা একটা ঘিয়ের প্রদীপ নিবেদন করবেন আপনাদের সন্তানের উদ্দেশ্যে। এটি খুব শুভ বলে মানা হয়। যদি বাড়িতে করেন বাড়িতে, মন্দিরে করলে মন্দিরে অবশ্যই সন্তানের উদ্দেশ্যে সন্তানের নামে একটা ঘিয়ের প্রদীপ মহাদেবকে অবশ্যই অর্পণ করবেন। আমার পুজো সম্পন্ন হলো। আপনারা অবশ্যই এইভাবে পুজো করতে পারেন। আমি খুবই সহজ সরল একদম যথাসামান্য জিনিস দিয়ে আমি বাবার পুজো করার চেষ্টা করেছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিওর জন্য। আর সবাই খুব ভালোভাবে নীলষষ্ঠী পালন করবেন। মায়েদের জন্য অনেক শুভকামনা রইল যারা সন্তানের উদ্দেশ্যে পুজো করবেন। আর খুব মন থেকে বাবার কাছে চাইবেন, আপনাদের মনের আশা বাবা অবশ্যই পূর্ণ করবে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার পুজোও সম্পন্ন হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।